আজ ২রা ডিসেম্বর। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৮০৪ সালে নেপোলিয়ন ক্ষমতায় অধিষ্ঠিত হন। ১৮২৩ সালে মার্কিন রাষ্ট্রপতি জেমস মনরো তার বিখ্যাত মনরো নীতি ঘোষণা করেন। ১৮৫৯ সালে আমেরিকার দাস বিদ্রোহী ও সমাজ সংস্কারক জন ব্রাউনকে ফাঁসি দেওয়া হয়। ১৮৮১ সালে কার্ল মার্কসের স্ত্রী জেনি মার্কস মৃত্যুবরণ করেন। ১৯৪২ সালে শিকাগোতে বিশ্বের প্রথম আণবিক চুল্লি চালু হয়। ১৯৫৬ সালে কিউবার নেতা ফিদেল কাস্ট্রো স্বাধীনতা সংগ্রাম শুরু করেন। ১৯৬০ সালে অভিনেত্রী ও প্রযোজক সুবর্ণা মোস্তফা জন্মগ্রহণ করেন। ১৯৭১ সালে সংযুক্ত আরব আমিরাত স্বাধীনতা লাভ করে। ১৯৭৮ সালে রোমে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিলের সদর দফতর স্থাপিত হয়। ১৯৮৮ সালে বেনজির ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ১৯৯৬ সালে মার্কিন ইন্টার কোম্পানি সুপার কম্পিউটার আবিষ্কার করে। ১৯৯৭ সালে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়।